আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কাপল ড্রেস কালেকশন। আমার যারা শৌখিন ভিউয়ার্স আছেন, যারা সবসময় একটু ম্যাচিং করে পড়তে ভালোবাসেন, তাদের প্রিয় মানুষটির সাথে সবসময় একটু ম্যাচিং করে পড়তে ভালোবাসেন, তাদের সেই ইচ্ছেটা পূরণ করার জন্য আমি নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কাপল ড্রেস কালেকশন। আমার happy couple আপু ভাইয়াদের জন্য আমি নিয়ে এসেছি আজকে কিছু এত দারুণ দারুণ ড্রেস যে সত্যি আপনাদের চোখটা ধাঁধিয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কাপল ড্রেস আছে। এই ধরনের কাপল ড্রেস পরে আপনারা যে কোনো জায়গায়, যে কোনো অকেশনে যেতে পারেন, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারেন। কারণ কাপল ড্রেসটা পরলে সত্যি যে কোনো নামি দামি ব্র্যান্ডেড ড্রেসকে হার মানিয়ে দেবে। কারণ কাপল ড্রেসের মধ্যে যে ভালোবাসাটা থাকে, সেই ভালোবাসাটা তাদের পোশাকের মধ্যে মানে দেখা যায়। মানে শুধু মনের মধ্যে ভালোবাসাটা থাকলে হবে না, বাইরেও তো ফুটিয়ে উঠতে হয় না। তো আমার মনে হয় যেন এই ড্রেসটার মাধ্যমে ভালোবাসাটাও ফুটিয়ে ওঠে। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেইটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না, আর পেয়ে যাচ্ছেন একদমই অফার প্রাইসে। সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের ড্রেসটি। খুবই দারুণ দারুণ কালেকশন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি না, কারণ প্রোডাক্টের দাম প্রতিনিয়ত বাড়ে কমে। দেখা যাবে যে আমি প্রাইসটা বলে দেবো, পরে দেখা যাবে কোনো একটা প্রোডাক্টের প্রাইসটা বেশি হয়ে গেল, তখন ঠিকই আপনারা আমাকে প্রশ্ন করবেন এখন কেন দাম বেশি বলছেন। কিন্তু আপনারা হয়তো ভিডিওটা দেখতে পাবেন যে এক মাস পরে বা দু মাস পরে। তো আমার যেহেতু এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, যে কোনো টাইমে আমরা দিতে পারবো, কিন্তু প্রাইসটা তো আর আমাদের হাতের নাগালে থাকবে না, তাই না? ওইটা তো আমাদেরকে মার্কেট প্রাইস অনুযায়ী বাড়াতে কমাতে হবে। সো এই জন্য আমি প্রাইসটা বলে দিতে পারছি না, আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন অনলাইন সেলারে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম। আল্লাহ হাফেজ।